আচ্ছা গাইস, তো দেখো এখানে কি বলছে কোশ্চেনে, এটা হচ্ছে তোমাদের সূত্র এই ম্যাথটা করার জন্য। আর এখানে বলা হয়েছে যে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠের পার্থক্য পঞ্চাশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি আর কি হয়। তো এটা সেন্টিগ্রেড না ফারেনহাইট সেটা আর কি এখানে বলে নাই। তো বেশ ভালো কথা, আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে হচ্ছে বের করতে হবে যে তোমার সেলসিয়াস স্কেলে মনে করো একটা যদি পার্ট আসে যে এরকম, যে মনে করো আমি এরকম লিখতে পারি যে সেলসিয়াস স্কেল, খেয়াল করো একবারে ভালোভাবে, মনে করো যে সেলসিয়াস স্কেলে এরকম একটা পার্ট আসলো, এক্স এক্স নামের একটা পার্ট আসলো, ঠিক আছে। তো মনে করো সেটা দশ বিশ তিরিশ যা ইচ্ছে তাই হইতে পারে, তো সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে এখানে কি লিখছে যে ফারেনহাইট স্কেলের পাঠের পার্থক্য পঞ্চাশ ডিগ্রি হয়, অর্থাৎ যদি সেলসিয়াস স্কেলের পাঠ এক্স হয় তাহলে তোমার ফারেনহাইট স্কেলের পাঠের পার্থক্য পঞ্চাশ ডিগ্রি হয়। এখন পঞ্চাশ ডিগ্রি বেশি না কম সেটা কিন্তু এখানে বলা নাই, বলছে যে পার্থক্য পঞ্চাশ ডিগ্রি হয়। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি যে ফারেনহাইট ফারেনহাইট স্কেলে পাঠ হবে, পাঠের পাঠ কত হতে পারে বলো তো, এক্স প্লাস অথবা মাইনাস, ঠিক আছে, পঞ্চাশ। অর্থাৎ পাঠের পার্থক্য যেহেতু বলছে এজন্য আমরা এক্স্যাক্টভাবে কিন্তু বুঝতে পারি নাই যে এটা বেশি হবে নাকি কম হবে, সেজন্য আমাদের একবার বেশি বের করতে হবে, অর্থাৎ এক্স প্লাস পঞ্চাশ দিয়ে একবার ম্যাথটা করতে হবে, আর হচ্ছে এক্স মাইনাস পঞ্চাশ দিয়ে আর একবার করতে হবে। কেন করতে হবে? কারণ এখানে আমাদেরকে নির্দিষ্ট করে বলে নাই যে তোমার ফারেনহাইট স্কেলে তাপমাত্রাটা বেশি হবে নাকি কম হবে, সেজন্য আমরা দুইবার করব, এটাই নিয়ম। তোমরা গাইডে দেখবে বা তোমাদের যাদের মেড ইজি আছে তারাও দেখতে পারো যে সেখানে কিন্তু এই ধরনের ম্যাথগুলো দুইবার করা থাকবে। তো আমরা শুরু করি নাকি? তো কোন সূত্রটা ব্যবহার করব? এখানে সেলসিয়াস এবং ফারেনহাইটের কথা বলা হয়েছে, সেজন্য আমরা এই যে T C by five T F minus বত্রিশ বাই নাইন এই সূত্র, এই যে এই দুইটা সূত্র ব্যবহার করব। তো আমরা ব্যবহার করি নাকি? তো দেখো এই বাম পাশে একবার করি, ডান পাশে একবার করি, যে টিসি বাই ফাইভ সমান সমান আছে তোমার টিএফ মাইনাস বত্রিশ, নিচে হবে তোমার নাইন। আচ্ছা, তো এখান থেকে তুমি টিসি, এই যে টিসি আছে না, টিসি এর জায়গায় তুমি কত দিবা বলো তো? এক্স দিবা, কারণ তুমি সেলসিয়াস স্কেলের যে পার্টটা বের হবে সেটা তুমি জানো না, সেজন্য সমান সমান দিয়ে এরপর নিচে এই যে টিএফ এর জায়গায় কত দিবা বলো? প্রথমবার এক্স প্লাস ফাইভ জিরো দাও, X plus five zero minus বত্রিশ, এই যে টিএফ এর জায়গায় এটা বসিয়ে দিলাম এইটা, ঠিক আছে, টিএফ এর জায়গায়, টিএফ এর জায়গায়। আচ্ছা, এখন ক্যালকুলেশন করো। তোমরা কি জানো আমরা এটা একবারে এক ক্লিকে বের করে ফেলতে পারি? তো তোমরা হয়তো ক্যালকুলেশন করতে পারো, কিন্তু এই সিস্টেম হয়তো অনেকেই জানো না। তো দেখো কীভাবে বের করতে হয়। ইকুয়েশনে যাবা, সলভারে যাবা, যাওয়ার পরে এরপর উপরে ভগ্নাংশ প্রেস করবা, এক্স নিচে হবে তোমার ফাইভ, ফাইভ দিলা, এরপর এখানে সমান সমান দিবা, সমান সমান দিয়ে এরপর হচ্ছে এখানে X plus five zero minus বত্রিশ দেওয়ার পরে আমরা যদি নিচে নাইন দিই তাহলে দেখো এক্সের মানটা কিন্তু বের হয়ে যাবে বাইশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এগুলো আমরা ক্যালকুলেটর দিয়ে বের করে ফেলতে পারি। এক্সের মান হবে তোমার কত? বাইশ পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে আমার এক্স প্লাস ফাইভ জিরো যদি হয় তাহলে। এরপরে আমি এখানে ডান পাশে আবার একটু করি, যদি এক্স মাইনাস ফাইভ জিরো হয় তাহলে কী হবে বিষয়টা? তাহলে এই যে টিএফ এর জায়গায় কত দেবো ভাই? এক্স মাইনাস ফাইভ জিরো দেবো। তো X minus five zero minus হচ্ছে তোমার বত্রিশ, নিচে হবে তোমার নাইন। তো ক্যালকুলেশন করি, একবারে এক প্লেসে বের করে ফেলি নাকি? তো দেখো উপরেরটা ঠিক আছে, আমরা শুধু কি করব, আমরা শুধু এই যে এই যে প্লাস আছে না, প্লাস প্লাসের জায়গায় কি দেবো? মাইনাস দেবো। খুব সহজ নাকি? একবারে এক ক্লিকে বের করে ফেলতেছি। তার মানে কিন্তু কি বলতো, মানে হচ্ছে তোমার একবারে খুব সহজেই করে ফেলা যাচ্ছে। একশো দুই পয়েন্ট পাঁচ, ঠিক আছে। এখন তোমরা আবার এটা মনে করিও না যে এটাই উত্তর, ঠিক আছে? এখানে যে এই যে বাইশ পয়েন্ট ফাইভ আইছে তার মানে এটা না যে এটাই উত্তর। আর এখানে এই যে minus one zero two point five আসছে তার মানে এটা না যে এটাই উত্তর। এখানে কত উত্তর হবে সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার কোন স্কেল বলো তো? এটা হচ্ছে তোমার সেলসিয়াস স্কেলে, এটা হচ্ছে তোমার সেলসিয়াস স্কেলে, ঠিক আছে? এটাও সেলসিয়াস। আচ্ছা, তো এখন আমাদের কি করতে হবে? এখন হচ্ছে আমাদের ফারেনহাইট স্কেলে মানটা কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। আমরা সেলসিয়াস স্কেলে স্কেলের মান বের করেছি, এটাও বের করেছি, এটাও বের করেছি, অর্থাৎ এক্স প্লাস ফাইভ জিরো হলে কী হবে এবং এক্স মাইনাস ফাইভ জিরো হলে কী হবে সেটা। তো দেখো এখন আমরা ফারেনহাইটে কীভাবে বের করব? এখানে আমাদের এক্স প্লাস ফাইভ জিরো এটা দিয়েছিলাম না, এখন এক্সের মান যেহেতু তুমি পেয়ে গেছো, এখন বাইশ point five plus five zero দাও, যেটা আসবে সেটা হচ্ছে তোমার ফারেনহাইট স্কেলের মান। এবার মোডটা একবার চেঞ্জ করে চেঞ্জ করে এবার ক্যালকুলেট মোডে নিয়ে এরপর হচ্ছে তোমার ক্যালকুলেশন করতে হবে। ফাইভ প্লাস ফাইভ জিরো কত আসে? বাহাত্তর পয়েন্ট ফাইভ, বাহাত্তর বাহাত্তর পয়েন্ট ফাইভ ডিগ্রি ফারেনহাইট। আর এখানে কত আসবে? মনে করো যে এক্স মাইনাস ফাইভ জিরো, তো এখানে তুমি minus one zero two point five দিবা, মাইনাস দিবা তুমি ফাইভ জিরো, ঠিক আছে? তো দেখো one zero two one zero two point five minus হচ্ছে তোমার ফাইভ জিরো, কত আসে দেখো minus one five two point five. তো এটা হচ্ছে আমার ফারেনহাইট স্কেলে, ঠিক আছে? তো এগুলো এই দুইটা হচ্ছে আমাদের কি অ্যান্সার।
তো এরকমভাবে তোমরা বের করার চেষ্টা করবা সবসময়, যদি এই ধরনের ম্যাথগুলো এসে যায় তাহলে। আচ্ছা ভাইরা, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো এবং বেশি বেশি প্র্যাকটিস করো।